ওমা গো! বচ্চি গো। ওহ! কিดูกলো। বুঝতে পারতেছিনা ঝকটা কি। শুনছি আমি জঙ্গলের মধ্যে নাকি ঝক আছে ছোট ছোট চীনা আমি তো বিশ্বাস করি নাই। এখন তো দেখতেছি আরে! হ্যাঁ? আরে ভাই কি হইছে এটা ঝক ঢুকছে। হ্যাঁ? ঝক ঢুকছে। আরে! ঢুকছে?

আমি তখন আমি বিপদে পড়ে গেলাম আর আস্তে আস্তে আরে তোলা সারা দেন আরে যত লড়বেন এটা তত ভিতরে যাবো গা এটা খালি টিপ মারছে আপনার ধরে থাকেন বুঝলাম আপনি এই জঙ্গলের ভিতরে কী করতেছেন মানে কোন সময় আসছেন আরে আসছিলাম একটা দরকারি একটা গাছ খুঁজতে খুঁজতে চাই যে এরকম একটা কাজ হবে আমি ভাবতেও পাইনি এখন আমাকে যে বার করো আমার যোগটা বের করে দাও শুনেন যোগ বাই করতে গেলে তারা আর করার দরকার নাই ভালো একটা জায়গা দেখে আপনাকে পরে আমার মনে করেন আস্তে আস্তে বাই করতে হবো এটা ওরা করে জিনিস আর আপনি চাপ দেন লড়ছড়া করেন না কিন্তু যদি যত লড়বেন তত ভিতরে ঢুকবো আচ্ছা ঠিক আছে আপনার কোন জায়গায় ফেলেন যা হ্যাঁ এই জায়গাটা ভালো না ওই যে আসেন আমরা ওই জায়গায় যাই আসেন আসেন আপনি আস্তে আস্তে আসেন হ হচ্ছে এই যে এই জায়গাটা অনেক সুন্দর আছে এই জায়গায় মনে আপনি যে আপনি বাই বাইক দিতেছি এটা মনে করো মানুষ টানুষও নয় আমি লাগছে বাইক করে নিয়ে গেছি হ্যাঁ এই যে বাইরে আবার করে না ওহ আমি তো এরকমই যাচ্ছিলাম যে তুমি আমার যোগটা বের করে দাও ভালোই লাগতেছে এখন দেখি যোগটা যত বের করতেছো

দেখেন সব কোনো কাজে সহজ না সব কাজে কঠিন যায় অনেক সহজ কিন্তু আমি যখন করে বাইক করতে গেছি অনেক কষ্ট হয়েছে আমার দেখেন আমি আবার কাম কি জানেন না আমি এলাকার সবাই উপকার করে বেড়াই আর কি আমরা দেখতে পারে না তো মা যে কই গেল এই জঙ্গলে আসে মা খুঁজে পাচ্ছি না আম্মা মা ওই যে পাইছি আল্লাহ আম্মা